তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটার বিষয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে ভাইয়া। ভাইয়া সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার দুই সালে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশাল এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো ভাইয়া সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে এফ I মানিক এবং ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে কামাল মোহাম্মদ কিবরিয়া লিপু। এবং ছবিতে আমরা অভিনয় করতে দেখি মান্না, শাবনূর, Rachana Banerjee, Prabir Mitra সহ আর অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশাল এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে এই সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে ভাইয়া, যেটা দু হাজার দুই সালে রিলিজ করেছিল। তো ভাইয়া সিনেমাটা দু হাজার দুই সালে রিলিজ করেছিল। ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে এফ I মানিক। ছবিতে প্রযোজক হিসেবে কাজ করেছেন কামাল মোহাম্মদ কিবরিয়া লিপু। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন কি কিরবিস ফিল্ম। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে এফ I মানিক। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে Alauddin Ali. ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন হচ্ছে Alauddin Ali. ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন কবির বকুল আর Alauddin Ali. এবং ছবিতে অভিনয় করেছেন মান্না, শাবনূর, তারপর Rachana Banerjee, Prabir Mitra, Mizu Ahmed, Nasir Khan সহ আর অনেকে। তো এই সিনেমাটা যদি কথা বলি, সিনেমাটার নাম হচ্ছে ভাইয়া। এতে এটা একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই একজন দাদা তার পরিবারকে রক্ষা করার জন্যে, তার বোন থেকে শুরু করে তার পরিবারের সমস্ত মানুষকে রক্ষা করার জন্য কতদূর পর্যন্ত যেতে পারে। এবং এটা পুরোপুরি একটা ইমোশন ড্রামা এবং তার পাশাপাশি অ্যাকশন ছবি। ছবিগুলো অ্যাকশনগুলো খুবই ভালো। এখানে মান্নার পারফরমেন্স খুব ভালো ছিল। মান্না এবং শাবনূরের মধ্যে যে কেমিস্ট্রিটুকু দেখতে পাই, সেটাও আমার কাছে বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। তো ওভারঅল সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।